এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
কাজিরবাজার এলাকায় বিএনপির এক সময়ের এক সিলেট এক আসনে এমপি নির্বাচনে অংশ নেয়া ডক্টর মুবিনের সাথে উনি লড়াই করেছিলেন। যাই হোক, সেই নেতা সেই নেতাকে খন্দকার মুক্তাদির, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার মুক্তাদিরের বাসায় মুক্তাদিরের বাসায় উনি ছিলেন। খন্দকার মুক্তাদিরের একটি বাগান বাড়িও আছে, সেই বাগান বাড়িতে উনি খুব আরামে আয়েসেই ছিলেন, তাই ওনাকে কেউ খুঁজে পায়নি। তারপর উনি কান্দিরপাড় এলাকা হয়ে আসাম হয়ে উনি ওদিক দিয়ে ভারত চলে গেছেন। বুঝলেন কেন এই জিনিসটি এখনো সরকার বলছে না উনি কোথায় ছিলেন? সরকার জানে, বলছে নিশ্চিত উনি বাংলাদেশে ছিলেন নব্বই দিন, কিন্তু বলছে না কেন? বলছে না এই জন্য যে বিএনপি এম্বারাসড, বিএনপি এম্বারাসড। আপনাদেরকে তথ্য দিতে মিডিয়া যারা জানে তারা এম্বারাসড। যা বললাম, আপনারা তথ্য সূত্র খোঁজেন। পনেরো দিনের সময় দিয়েছে সরকার, এক দুদিন চলে গেছে। আমি আপনাদেরকে আগেই বলে দিলাম আমার কাছে যে তথ্য আছে, খন্দকার মুক্তাদিরের বাসায় ছিলেন, যিনি বিএনপি নেতা, এমপি নির্বাচন করেছিলেন দু হাজার চোদ্দতে। এখন কেন খন্দকার মুক্তাদির ওনাকে থাকতে দিয়েছিলেন? কারণ খন্দকার মুক্তাদির উনি গ্রেপ্তার হয়েছিলেন মিছিল থেকে, এবং সেই সময় ওবায়দুল কাদের সাহেব ওনাকে ছেড়ে দিয়েছিলেন। ওই ঋণ শোধ করলেন খন্দকার মুক্তাদির। বিএনপি এখন কি বলবে? এম্বারাসিং, তাই না? পালাবো না, মির্জা ফখরুলের বাসায় না গেলেও বিএনপি নেতার বাসাতেই উনি ছিলেন।
KAB television, আপনার আমার সবার কথা বলে।